আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন আমরা এক টন মাল নিয়ে আমার গাড়িটা ফেসে গেছে গা। তো গাড়িটা আমি কিভাবে উঠাম আমি দিশা পাইতেছি না। তো দেখেন কি বুদ্ধি খাড়ায় গাড়িটা তুলি। তো মানুষ আমি ফোন করে আনছি, তো গাড়ি কিভাবে তোলা হয়। তো আমি বর্তমানে গাড়িতে বসে রয়েছি। তো আমার ছোট ভাই হয়, ও গাড়িটা ডালা টলি খুলিয়া দিছি, খুলিয়া দিয়ে হেরে ধরেন যে রশি দিয়ে বানতাইছি। তো দেখেন আমরা গাড়ি কিভাবে তুলি, নদীর মধ্যে বালুর মধ্যে গাড়িটা ফাইসা ধরছে। তো খালি চাকা স্লিপ করে। তো এখন যাই গাড়িটা দিলাম, দেওয়ার পরে তাও গাড়ি ওঠে না। তো এখন তিন চারজন মানুষের মেহনত করতেছি, পুরো এক টন নাই লোড আছে। তো রশি দিয়ে ডালা বান্ধার পরে তো হাইড্রোলিক দিয়ে জাগাইলাম, জাগিয়ে জোরে একটা টান দিলাম। টান দেওয়ার পরে তাও দেখেন চাকা স্লিপ করে, মানে চাকা যে স্লিপ করবো না, ডালার যে চাহা আছে চাহার মধ্যে আধাত করে উঁচা হয়ে মাটি ধরেন বালু মাটি জড়ো হয়, তো সেই জন্য গাড়ি আগাইতে পারছে না। তো দেখেন ডালা কিরকম ভাবে মানে শক্তি করতেছে গাড়িতে, কিন্তু ডালা নিয়ে গাড়িটা যাচ্ছে না। এখানে আমরা বিলাতি নাই বলি, সেই বিলাতি নাই মানে গাড়িতে লোড আছে পুরা এক টন মাল, পঁচিশ মন মাল লোড আছে। তো এই বালুর চরে নিয়ে গেতাইছি। দেখেন তো গাড়ি খুব শক্তি করে গাড়িটা নিয়ে গেতাইছি, পুরো আরপিএম টাইনে, জানি না কত খরচা হবে, কিন্তু গাড়িটা তোলা লাগে আমার। দেখেন কিরকম আটকেছে বালুর মধ্যে। তো যারা যারা বালুর মধ্যে নিয়ে গাড়ি ফাইসা ধরেন, তো তারা তারা অবশ্যই ডালা খুইলা রশি বাইন্ধা গাড়ি টানবেন, তো লাহে লাহে টানবেন, তো গাড়ি ইনশাল্লাহ লাহে লাহে উঠে যাবে। তো দেখেন আমি কিভাবে লিক সাইডে গেছে গা, তাই সিঙ্গেল চাকার ব্রেক লাহে লাহে মাইরে আমি গাড়িটা লিগে ফেলাইতেছি। গাড়ি আসতেছে না, সেই জন্য আমি অনেক চেষ্টা করতেছি। তো ফেরা হান্না এরা আমার ছোট ভাই আর আমার চাচারে কইলাম যে ডালার চা লিকটা তোমরা খুঁজে দাও, ডালার চা যেটা আব্বা যে ডালার চা লিকটা খুঁজে দাও, খুঁজে দেওয়ার পরে তো গাড়িটা আসবো। তো দেখেন আমার ছোট ভাই আর আমার চাচা ডালার চা লিকটা খুঁজতেছে, সমান করতেছে, সমান করে আমি গাড়ি ব্যাগে দিলাম, ব্যাগে দিয়ে হেরা জোরে টান দিব। এখন জোরে টান দিলাম, টান দেওয়ার পরে দেখেন তো গাড়িটা গেছে। তার মানে এখন ই ডালার চায় কোনো শক্তি লাগতেছে না, ডালার চা বর্তমানে ফিরে গেছে গা। সেই জন্য লাহে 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 স্লিপ করে স্লিপ করে গাড়ি গেছে। দেখুন গাড়ির চা কিরকম ঘুরতেছে, কিন্তু গাড়িতে কাটা করা হাঁটতেছে না মাটি। তো আমি লাহে লাহে পাইছি আই পাইছি আর জোরে টান দিই, টানতে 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 বিট বাজে, পাইছিলাম পাইছি দেখলাম যে বিটটা আবারও সাফ করে দাও, কারণ বিটটা সাফ করে দিলে গাড়িতে শক্তি পায়, ডালার চার তলায় কোনো বিট বাজে না, তো ডালা নিয়ে গাড়ি যাইতে পারে। তো এখন ডালার বিট সাফ করা শেষ। তো আমার ভাই অনেক চেষ্টা করতেছে সাফ করার জন্য, তো এবার অনেকক্ষণ সাফ করে দিল। এখন আমি জোরে টান দিলাম গাড়ি, দেখেন ভাই কিরকম জোরে টান দেয় গাড়ি, কিন্তু গাড়িতে এত শক্তিশালী পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি, কিন্তু এক টন মাল নিয়ে যাওয়া না বালুর মধ্যে, নদীর মধ্যে আমি গাড়িটা ফাইসা ধরছে আমার। অনেক চেষ্টা করার পরে দেখেন গাড়ি লাহে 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 গেতেছে, মনে করে পিঁপড়ে আইডে গেতেছে এত লাহে। আমি কিন্তু পুরা পনেরোশো আরপিএম টানতেছি গাড়ির, কিন্তু গাড়ি আই গেতেছে না। তো দেখেন আমার ক্যামেরাম্যান, তুমি মোড়াইছো এখন, এই মোড়া থেকে ধরো। দেখেন ভাই অনেক কষ্ট করে আমরা তিন চারজন মানুষে হারাটা দিন ধরে ভাই মেহনত করতেছি। দেখেন অনেক কষ্ট করে গাড়িটা তোলার চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। বালুর মধ্যে একটা সুবিধা কি, বালুর মধ্যে গাড়ি চেসিস থাকে না, মানে বালুর উপর দিয়ে স্লিপ করে, এটা অল্প সুবিধা। এই জন্যে আরপিএম টানলে অসুবিধা হয় না। যারা যারা নতুন ড্রাইভার, যারা যারা পারেন না, তারা অবশ্যই যদি বালুর মধ্যে আপনাদের গাড়ি ফাঁসে, তো অবশ্যই আপনারা টলি খুলে দিয়া বেশিরভাগ ফাঁসে তো আগে ডালার ই ডালা খুইলা দিয়া গাড়ির ইঞ্জিন দিয়ে আগে লিক ফাড়াই নেবেন। তো আমি বালুর মধ্যে আগে লিক ফাড়াইছি, লিক ফাড়াই এখন সেই লিক আমি ডালা নিয়ে লাহে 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 গেতাইছি। আর যদি দেখবেন যে ডালার চার তলে বালু উঁচু হয়ে থাকে, তো সেই বালু আপনারা যে সঙ্গে মানুষ থাকে তো সেই মানুষ দিয়ে নাই নিজে নাইমা ডালার চাহা যতটুকু পারেন ডালার চাহা সাফা করে রাখবেন সামনে মিলে সাফা করে রাখলে তো দেখেন আমার এক দাদা যাইটাই আইনা দেয়, ওই যখন রশি নিয়ে এসে কাপড় চোপড় নিয়ে এসে ডালার স্ট্যান্ড দিমু, স্ট্যান্ড দিয়া লিক ফাড়াই নিম গাড়ি। তো ফাইনালি লিক টিক ফাড়ানো হয়ে গেছে গা। তো এখন আমি দেখেন ফেরা রশিতে বানতেছি, বান্ধার পরে এখন আমি ডালাটা লাগামু, লাগাই এখন রশি খুলে দেয়া ডাইরেক্ট ডালা লাগাইয়া দেখি গাড়িটা টাইনা নিয়ে যায় তো কি হয়। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। তো আপনারা ভিডিও দেখার পরে কোন মেয়ে ধ্যান দিচ্ছেন ভাই, ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করেন। আর যারা যারা বালুর মধ্যে গাড়ি ফাঁসায় দেওয়ার পর টেনশন হয়, তো কোনো টেনশন করবেন না। বালুর মধ্যে গাড়ি আর এক্সেলেটার ছাইরা দিয়া গাড়ি লাহে করে যতখানি গাড়ির শক্তি আছে গাড়ি অটোমেটিক লাহে লাহে গেবো, অটোমেটিক ব্যাক গিয়ার লাগাইবেন, লাহে করে অটোমেটিক গাড়ি পাইছেবো। মানে আপনার এক্সেলেটার ডামান লাগবো না, এক্সেলেটার ডাবালে কিন্তু গাড়ি ফাঁসা হতে বালুর মধ্যে যত লোড থাকিয়া এক্সেলেটার ছাইরা দিয়া এক নম্বর লাগাই গাড়ি আগেবেন পাইছেবেন, লাহে লাহে দেখবেন তো গাড়ি উঠবো। তো আমি ফাইনালি ডালা রশি খুলে দিলাম, রশি খুলে দিয়ে হেরে এখন ডাইরেক্ট ডালা গাড়ির লগে লাগামু, স্ট্যান্ড দিছি। তো দেখেন স্ট্যান্ড দিছি কিন্তু স্ট্যান্ড থাকে না, তার তলে কাপড় চোপড় যাইটাই দিয়া আমি স্ট্যান্ডটা দিয়ে দিছি। তো অনেক লোড, সেই জন্য অনেক মেহনত করতেছি। দেখেন আমরা তিনটা চারটা মানুষ রোজা রোজার দিন, তো সেই রোজার দিন এত মেহনত করতেছি, এত মেহনত করে ভিডিও বানাই ভাই, তো ভিডিও ভাইরাল হয় না। প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যারা যারা ড্রাইভার মানুষ আছে, যারা নতুন ড্রাইভার, তাদেরকে ভিডিও পৌঁছাইয়া দিবেন যে বালুর মধ্যে গাড়ি ফাঁসার পরে কিভাবে গাড়ি তোলা হয়। তো দেখেন অবশ্যই আমি অনেক মেহনত করে গাড়ি তুলতেছি। তো দেখেন কচি লাগান চেষ্টা করতেছি কিন্তু লাগান পারতেছি না। তো দেখেন এখন লাগাই হেরে স্ট্যান্ড তুইলা দিমু, তুইলা দিয়া খালি ইঞ্জিন দিয়া ডালা লাহে লাহে টেনে নিমু, মানে আরপিএম ছাইরা দিম আমি, এক্সেলেটার দিম না, এক্সেলেটার ছাইরা দিয়া গাড়ি দেখেন লাহে লাহে যতটুকু যতটুকু এক্সেলেটার না পারে গাড়ি, যতটুকু গাড়িতে শক্তি করে যাহারে যাই আমি ওইভাবে বর্তমানে টানবো, কারণ এক্সেলেটার পারালি খালি বালুর মধ্যে খোদে, তো সেই জন্য আমি এক্সেলেটার পারাম না। তো ক্যামেরাম্যান মোরা ঘুরে এসে তুমি আমার এক ভাই ক্যামেরা করতে এসে অনেক মেহনত করতেছে, সেটিও রোজার দিন রোজা থেকে সবাই এত মেহনত করতেছে। তো ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই please like comment share subscribe করবেন চ্যানেলটি। আর অনেক মেহনত করে ভিডিও বানাই। দেখেন আমি এক্সেলেটার ছাইরা দিছি, ছাইরা দিলাম, ডালা টানিয়ে নিতেছি। দেখেন অনেক মেহনত, পুরো রোদের মাঝে ভিডিওটা বানাইছি। তো দেখেন গাড়ি লাহে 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 গাড়ি আই আছে। তো ভাই দেখেন কি করবো এখন উপায় নাই, অনেক কষ্ট করার পরেও কিন্তু গাড়ি তোলা পারতেছি না, কারণ বহুত জায়গায় এইভাবে নিয়ে যাইতে হবে। তো খালি ডালার চাই বিট বাজে, তো বিট সাফ করে আইগে, বিট সাফ করে আইগে ডালা দেয়া লাহে লাহে ওই যে দেখেন আবার আমাকে এক চাচা ডালার চার ই চার তলে যেটা মাড়ি বাজছে সেই মাড়ি আবারও সাফ করতেছে, সাফ করে গাড়ি ব্যাগে দিমু আইগে দেখেন বেশি এক্সেলেটার ডাবল জানেন গাড়ি চা ডাইবে জায়গা বালু মাড়ি।
বড় চায় কাটা না গেলে এইভাবে আপনারা সবাই লিক সাফা করবেন, যেভাবে আমার চাচা যেভাবে লিক সাফা করতেছে এইভাবে লিক সাফা করে আপনারা গাড়ি তুলবেন। তো দেখেন এই বালুর জন্যে গাড়ি উঠাইতে পারি না। তো দেখেন এইভাবে আমরা কষ্ট করে মেহনত করে ভিডিও করি, কিন্তু ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করেন। এই যে ভিডিও দেখার বাদে কমিয়ে গেছেন ভাই, ভিডিও দেখেন ভালো করে দেখেন আমরা কীভাবে গাড়ি তুলি, আপনার ধ্যান তো ভিডিও নাই কে। দেখেন আমি এক্সেলার কিন্তু পারা দিই না, এক্সেলার উপর খালি পাউডার রাখছি। দেখেন হালকা এক্সেলারার দিয়ে আমি গাড়ি কিন্তু নিয়ে যাইতেছি। আপনারা বালুর মধ্যে গাড়ি এক্সেলার পারাইবেন না, হালকা এক্সেলার দিয়ে আপনারা গাড়ি টানবেন। দেখেন আমি হালকা এক্সেলার পারা দিচ্ছি আর গাড়িতে দেখেন খালি গাড়ি চাড়াতেছে। এখানে কিন্তু অলরেডি আমি আগে লিক ফাড়াই নিয়েছিলাম। তো দেখেন লিকটা দিশা বাজায় এমন কয়, লিক না ফাড়াই নিলে কিন্তু গাড়ি আসবে না। আপনারা আগে খালি ইঞ্জিন দিয়ে ডালা খুলে দিয়ে লিক ফাড়াই নেবেন। তো দেখেন হালকা এক্সেলার দিয়ে আমি গাড়ি টানতেছি, কিন্তু দেখেন ওই যে ডালার সাহার তলে টলির সাহার তলে দেখেন তো ই মারি আটকেছে, ওই মারির জন্য গাড়ি আইতেছে না। তো মারি অল্প করে টানি আর আধা সাফ করে, অল্প করে টানি আর আধা সাফ করে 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 দেখেন হালকা দেখেন আমার চাচা দাহা দিছে। কারণ কত টাইমে না কথায় আছে না যে কত টাইমে আর কি হাতে যদি বেকারে পড়ে তো চিকায় বলে লাত্তি দেয়। আমার অবস্থা তো ওইরকম হয়েছে, কিন্তু কে কোনো ড্রাইভার ভাই বর্তমানে সাহায্য করতে হয় না, যারে ফোন মারি সবাই ব্যস্ত দেখায়। তো সেই জন্য অনেক মেহনত করার পরে গাড়িটা কাঁচারের বগলে আনলাম। দেখেন আমার চাচা দাহাতে বেকারে বলে অল্প শক্তিতে কাম হয়। তো আমি গাড়িটা এখন ইন্দা উঠানোর চেষ্টা করুন। তো দেখেন আমার গাড়িটা হচ্ছে পাঁচে লোড, আপনারা সবাই গাড়ি পাঁচে লোড দিবেন না, গাড়ি সামনে যত পারেন সামনে লোড দিবেন। আমার গাড়িটা পাঁচে লোড হয়েছে, সেই জন্য গাড়িটা এখানে আপ উঠতে পারতেছে। দেখেন এই বালু মাটির আপ খালি করতেছে, মানে আমার এক টন যে মাল লোড দিয়েছে আমার বেশিরভাগ লোড পাশে হয়েছে। তো আমার গাড়িটা আগারি কম হয়েছে, আগারি কম হওয়ার জন্য আমার গাড়িটা তুলতে পারতেছি না। তো দেখেন আমরা যত মেহনত করে হোক এখন মানে বালু ছাড়ে অল্প হক্তের মধ্যে আনছি। তো দেখেন গাড়ি কিভাবে তুলি, পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি এত এনে এসে কিন্তু পুরো পনেরোশো আরপিএম টাইনে আপ তোলার চেষ্টা করতেছি, কিন্তু গাড়ি উঠতেছে না। দেখেন উঠবো কীভাবে, আমার গাড়িটা পিসার বেশি হয়েছে, আমরা যেটা পিসার করি মানে আমার গাড়িটার পাশে লোড বেশি হয়েছে, সেই জন্য গাড়িটা আমি তুলতে পারতেছি না। তো আপনারা ড্রাইভার ড্রাইভার বাইরে যাই লোড দেন, কিন্তু আপনারা পাশে লোড দিবেন না, যত চেষ্টা করবেন সামনে ওজন দিবেন, গাড়ি বাঘের মতো লাফাই উঠে এসে পড়বো।
ভাই
তো দেখেন আমি গাড়িটা এখান দিয়ে উঠানোর পরে আমি আমার যেটা আমি যে বসে রয়েছি গাড়িতে, আমার বাউ সাইড দিয়ে রাস্তা আছে, ওই বাউ সাইড দিয়ে গাড়ি ধরেন কোনাইসা করে দিয়ে আমি গাড়ি উঠাই নিয়ে হাম লাস্টে, তাছাড়া তো আমি উঠাই না।
এরকম না উড়া উঠবি
কারণ আমি আমি খুব চেষ্টা করতেছি কিন্তু আমার গাড়িটা তুলতে পারতেছি না, কারণ সামনে হলো বালু মাটি, আমার গাড়িটা পিছনে লোড হচ্ছে, সেই জন্য উঠতে পারছি না। অনেক চেষ্টা মেষ্টা করার পরে বালু মাটি কাইটে অল্প হক্তের মধ্যে আছি, তাও ভাই দেখেন গাড়ি তুলতে পারতেছি না। আমি কী করুম আপনারা জানেন।
না হক না তো নরমালি।
তো আমি মানে আমার মাথায় বর্তমানে বুদ্ধির কাম দিচ্ছে না, সেই জন্য আমি গাড়ি স্টার বন্ধ করে আমি বয়ে রয়েছি। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। তো আমি গাড়ি লাস্টে উড়ে নিয়ে।